দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে। এই হাটে জিরা, চিকন, কারেন্ট, লালি মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো তা আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জ হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ 12ই জুন রোজ বৃহস্পতিবার। এই হাটে পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচের আমদানি হয়, কিন্তু আজকে বাজার ঈদের পরের বাজার, এই জন্য আমদানি একেবারেই ঈদের আগের মতো আমদানি হয় নাই। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো কারেন্ট মরিচ। এটি কারেন্ট মরিচের মধ্যে একেবারে হাই কোয়ালিটি যে মরিচটা, এটাই ক্রয় করেছি। দর্শক, আজকে কারেন্ট মরিচের হাই কোয়ালিটি ক্রয় করা হয়েছে 6500 থেকে 7000 পর্যন্ত। আর যেটা নর্মাল মরিচ ওটার দাম কম আছে। তো দর্শক, যেটা নর্মাল সেকেন্ড কোয়ালিটি কারেন্ট ওইটাও দেখানোর চেষ্টা করবো আজকে। দর্শক, এই হাটের কারেন্ট মরিচের যে কোয়ালিটি, অন্য কোনো হাটে এরকম কারেন্ট মরিচের কোয়ালিটি হবে না। একেবারে ইন্ডিয়ান তেজা মরিচের মতো দেখতে এই মরিচের কালার। দর্শক, এ পাশে আরেকটি মরিচ ক্রয় করা হয়েছে, এটা হলো চিকন পাবনিয়া মরিচ। দর্শক, এই হাটে চিকন পাবনিয়া মরিচের কোয়ালিটি অনেক ভালো। দর্শক, চিকন পাবনিয়া মরিচের বাজার গেছে আজকে 4400 থেকে 4800 পর্যন্ত। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে কিংবা মরিচ সংক্রান্ত কোনো বিষয়ে জানার থাকলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile নম্বর 01312902949। এছাড়াও মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে। আপনাদের যার যতটুকু মরিচ প্রয়োজন কিংবা মরিচ সম্পর্কিত কোনো বিষয়ে জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দর্শক, কালিয়াগঞ্জ হাটে পর্যাপ্ত শুকনো মরিচের আমদানি হয়। এই হাটে বলা চলে সর্ববৃহত্তম হাট বলা চলে এই কালিয়াগঞ্জ হাটকে, কারণ এই হাটে পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচের আমদানি হয়। দর্শক, এ পাশে আরেকটি মরিচ দেখতে পাচ্ছেন। আমি আপনাদের বলছিলাম যে কারেন্ট সেকেন্ড কোয়ালিটি যে কারেন্টটা, এটাই হলো কারেন্ট সেকেন্ড কোয়ালিটি কারেন্ট। দর্শক, আজকে কারেন্ট সেকেন্ড কোয়ালিটির বাজার গেছে 5500 থেকে 6000 পর্যন্ত, অর্থাৎ সেকেন্ড কোয়ালিটি কারেন্টের দাম কম, আর যেটা ফার্স্ট কোয়ালিটি কারেন্ট ওটার দাম একটু বেশি। দর্শক, এছাড়াও লালি মরিচ ক্রয় করা হয়েছে। দর্শক, আজকে লালি মরিচেরও বাজার প্রায় বাড়তি। গত হাটে যে লালিটা ক্রয় করেছি ওইটার তুলনায় আজকে প্রায় কেজিতে 5 টাকা বেশি পড়বে। দর্শক দেখেন কারেন্ট মরিচের কোয়ালিটি একেবারে সুন্দর কোয়ালিটি। এই হাটের মতো অন্য কোনো হাটে এরকম কারেন্ট মরিচের কোয়ালিটি হবে না। দর্শক, আজকে লালি মরিচ ক্রয় করা হয়েছে। দেখেন লালি মরিচের কোয়ালিটি একেবারে সুন্দর কোয়ালিটি। দর্শক, আজকে লালি মরিচের বাজার গেছে 2000 থেকে 2300-400 পর্যন্ত। যেটা হাই কোয়ালিটি লালি ওটা 2400-2500, আর যেটা একেবারে কমা মরিচ অর্থাৎ যেটা বটু কাটা মরিচ ওটা 3000 থেকে 3600-3800 পর্যন্ত গেছে ওইটা।
ওটা শুধু মরিচে বোটা ছড়ছে এবং হালকা কিছু লালি মরিচ আছে, কিন্তু সাদা মরিচ এই মরিচে নাই। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।